সন্ধ্যার সময় ডাকিয়া নিছেন।
নিয়া তারে এখানে মারা হয়েছে।
সিলেটের কানাইঘাট সীমান্ত এলাকায় এক যুবককে মোটরসাইকেলে করে তুলে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। রোববার সন্ধ্যার দিকে উপজেলার দনা সীমান্তের রাতাছড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত যুবক ২০ বছর বয়সী সাইফুল ইসলাম দোনার রাতাছড়া গ্রামের মৃত ছলু মিয়ার ছেলে। লেনদেন সংক্রান্ত বিরোধের কারণে তাকে হত্যা করা হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। কানাইঘাট থানার অফিসার ইনচার্জ আব্দুল আওয়াল জানান, পূর্ববিরোধের জেরে রাস্তা থেকে মোটরসাইকেলে করে সাইফুলকে তুলে নিয়ে হত্যা করা হয়েছে বলে জানতে পেরেছি। কারা কী জন্য তাকে হত্যা করেছে এ ব্যাপারে খোঁজ নেওয়া পাশাপাশি জড়িতদের আটকের চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, সাইফুলের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। খবর পেয়ে সাইফুলের আত্মীয় স্বজন ও আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। রাত 9:30টার দিকে হাসপাতালে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সন্ধ্যার সময় ডাকিয়া নিছেন, নিয়া ওলা ওলা ঘটনা করছেন রে ভাই, তো আমরা কইতে পারতাম না। আমি মারি মারিয়া আমার সাকিবে নিচে আইয়া হানে, শাকিলে, হানোর বুয়া শাকিলে নিচে আইয়া নিয়া ওলা আমার বুয়া করে নিয়া সন্ধ্যার সময় নিয়া যা করছেন। শত্রু করে কইতে পারতাম না, তো আমার ঘরো রয় খায় রে বাতরা রইতরা খাইতরা। আর সন্ধ্যাবেলা নিয়া ও ঘটনাটা করলাম আমার বাচ্চা করে নিয়ে।
জি না, পূর্ব কোনো শত্রুতা নাই। শত্রুতা থাকলেও পিছনেরটা আমরা বলতে পারবো না। তো আমরা যতটুকু জানি, তে সাহস সরল হিসাবে তারা চলাফেরা করে। আজকে সন্ধ্যার সময় আইয়া শাকিল, হানু মিয়ার ছেলে শাকিল আইয়া নিয়ে গেছে তার বাড়ি থেকে, নিয়া তারে এখানে মারা হয়েছে, তার বাড়িতে মারছে। সাথে শামের বাইগনা সুমনও ছিল, দুইজন ছিল।
হে বড় বালা আছলো, আর তারে বাড়ি থাকি নিয়া ওরকম মারামারি হইছে। এখন প্রশাসনে ওটা তার সুন্দর বিচার করে দিবা।
আমি আর কি বলবো, আমার বলার কিছু নাই। আমার ভাইটা সহজ সরল এত ভালা ছিল, যাতে কোনোদিন কোনো মানুষের কিছু কইতে পারে না। সেই ভাইরে নিয়ে আজকে তারা মাইরা ফেলাই দিছে, সেটা আর কি করবো? আমি এটাই আমার আবেদন যে প্রশাসনের কাছে আমি এটাই বিচার চাই।